নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। আমরা যে টেন্টটায় ছিলাম, এই সেই টেন্টটা। রাত্রে খুব ঠান্ডা লেগেছে। টেন্টে থাকার একটা অদ্ভুত মজা আছে। দিনের বেলা বেশ গরম আর রাত্রিবেলায় প্রচণ্ড ঠান্ডা। পরের দিন আমাদের ফেরার পালা ছিল খুর্দার রোড থেকে। রাস্তার মধ্যেই পড়ল একটা ওয়াটারফল। যথারীতি নেমে পড়লাম। এই সেই রাস্তা, দুধারে পিকনিক হওয়ার দরুন রাস্তাঘাট এতটাই অপরিষ্কার, খুব খারাপ লাগলো এটা দেখে। একটুও মেনটেন করে না। চতুর্দিকে শুধু প্লাস্টিকের থালা বাটি পড়ে আছে। খারাপ লাগে, আমরা তো প্রচণ্ড ঘুরে বেড়াই, এই ধরনের দৃশ্য মনকে সত্যি বড় কষ্ট দেয়। কিছুই নয়, রাস্তার দুধারে যদি একটা করে বড় ট্র্যাশ can রাখা যায় এবং লোকে যদি সেখানেই সমস্ত নোংরা ফেলে, তাহলে মনে হয় না যে এই পরিষ্কার রাখাটা খুব কষ্টকর একটা ব্যাপার। সবটাই আমাদের অভ্যাস। চলে এসেছি এই সেই ঝর্ণার কাছে। কোন উপর থেকে এই জলটা বয়ে নিচে নামছে। জলের রংটাও পুরো সবুজ। এরপর আমাদের গাড়ির ড্রাইভার দাদা আমাদেরকে বললেন, চলুন আপনাদেরকে কচ্ছপ দেখাবো। চলুন দেখি আপনাদেরকে কচ্ছপ দেখাতে পারি কিনা। যথারীতি জলাশয়ের সামনে আসার জন্য একটু বিস্কিট কিনে নিলাম। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কচ্ছপরা দল বেঁধে আমাদের কাছে আসছে খাবার খাবার জন্য। এই জলাশয়ের জলটা ভীষণ ঘোলা আর প্রচুর মানুষ আসছে, দেখছে, বিস্কিট ফেলছে। জলটা ভীষণ ঘোলা ছিল।
এই কচ্ছপটা বেশ বড় এবং ওর শরীরের যে সেলটা সেটা মনে হলো শ্যাওলায় ভরে গেছে। এই জলাশয়টিতে প্রচুর ছোট বড় মাছও আছে। এই জলাশয়টির পাশেই একটি মন্দির আছে। আমি একটু ঢুকলাম, দেখলাম পুরোহিত তখন আরতি করছে। এরপর এখান থেকে আমরা খুর্দা রোড স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। আমার সাতকোশিয়া পর্ব এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন।